মূলত মেয়েদের জন্য পাঁচটা সাজসজ্জা হারাম।
মূলত মেয়েদের জন্য পাঁচটা সাজসজ্জা হারাম।
কয়টা পাঁচ কয়টা সাজসজ্জা?
কয়টা সাজ কয়টা সাজসজ্জা?
পাঁচটা। এক নাম্বার সাজসজ্জার নাম হচ্ছে পরচুলা।
পাঁচটা। এক নম্বর সাজসজ্জার নাম হচ্ছে পরচুলা।
এটা মা বোনদের ওয়াজ করছি, আলগা চুল কোনো মা বোন লাগাতে পারবে।
এটা মা বোনদের আলগা পারবে।
দুই নাম্বার সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ব্রু প্লাক করতে পারবে না।
দুই নম্বর সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ভ্রু প্লাক করতে পারবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা বলছি।
ব্রু প্লাক করে এরকম মেয়ে নাই। তিন নাম্বার হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়েজ নেই।
তিন নম্বর হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়েজ নেই।
কি লাগানো জায়েজ নেই?
কি লাগানো জায়েজ নেই?
টিপ না।
টিপ।
নাম্বার চার নাম্বার, মা বোনেরা ঘন্টা যুক্ত কোনো নুপুর পরতে পারবে না।
চার নাম্বার, মা বোনেরা ঘন্টা যুক্ত নুপুর পরতে পারবে না।
কি যুক্ত নুপুর?
কি যুক্ত নুপুর?
ঘন্টা। মানে নুপুর পরা না জায়েজ তা না, নুপুর পরা জায়েজ,
ঘন্টা। মানে নুপুর পরা না জায়েজ না, নুপুর পরা জায়েজ,
তবে ঘন্টা যুক্ত নুপুর পরা জায়েজ নেই।
ঘন্টা যুক্ত নুপুর পরা জায়েজ।
পাঁচ নাম্বার হচ্ছে সেই বিষয়টি যেটা আমি বলেছিলাম, কোনো স্ত্রী তার স্বামী ছাড়া কোনো পরপুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করতে পারবে?
পাঁচ নম্বর হচ্ছে বিষয়টি যেটা আমি বলেছিলাম, কোনো স্ত্রী স্বামী ছাড়া পরপুরুষের সামনে পারবে পারবে।
জোরে কোন পারবে? এটা খুবই খারাপ একটা জিনিস।
খারাপ একটা জিনিস।
কারণ হচ্ছে কোনো মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাকটিভ করার জন্য, আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে, আল্লাহর হাবিব বলেছেন জেনা করলে।
কারণ হচ্ছে কোনো মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাক্টিভ করার জন্য, আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে, আল্লাহ হাবিব বলেছেন।